আজকে কোনো রান্না নয়, কোনো রেসিপি নয়, আজকে চুলের যত্নের কিছু টিপস নিয়ে চলে এসেছি। যাদের অনেক ঘন চুল ছিল এখন পাতলা হয়ে যাচ্ছে, সব চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য এই টিপস। যেমন আমার চুলগুলো সব পড়ে যাচ্ছে, সে কারণে আমি এই টিপসটি ফলো করলাম। এখানে কলোম্বো নারিকেল তেল, পেঁয়াজ কুচি, মেথি এবং কালোজিরা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার আগে মেথি এবং কালোজিরা আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, তারপরে সেগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। এই দেখুন, এখন পেঁয়াজগুলো তেলের উপরে ভাজা হবে, মানে পেঁয়াজ বেরেস্তার মতন যখন হবে, বাদামি কালার হয়ে আসবে, তখন আমি এটা সেকে তুলে নেব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমরা অন্য কোনো পোলাও, বিরিয়ানি অথবা মাংস যে কোনো রেসিপিতে খাইতে পারবো। আমি পেঁয়াজগুলো সবগুলো তুলে নিলাম। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম মেথি এবং কালো জিরা গুঁড়া। মেথি এবং হচ্ছে কালো জিরা গুঁড়া আমি 5 মিনিটের মতন তেলের উপর ভেজে নেব। চুলা খুব বেশি জোরে দেব না, হালকা আঁচেই ভেজে নেব। তেলের ভিতর থেকে আমি একটা সুন্দর সুগন্ধ পাচ্ছি। তারপরে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে তেলগুলো সেকে নেব। এই তেল এখন বোতলে ভরে রাখবো। সপ্তাহে 2 দিন আপনি চুলে লাগাতে পারবেন। মেথি, কালোজিরা এবং পেঁয়াজ চুলের জন্য খুবই উপকারী। মেথি ও কালোজিরা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে। আর পেঁয়াজের রস মাথায় ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এসব উপাদানগুলো চুলের স্বাভাবিক বৃদ্ধি ও ঘনত্ব বাড়াতে সাহায্য করে। মেথিতে থাকা প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড চুলকে ভেতর থেকে পুষ্টি দেয়। আমি ভিডিও করতেছি এবং আমার ছেলে তেলগুলো সেকে বোতলে ভরিয়ে রাখলো। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন চুল অনেক লম্বা হবে, ঘন হবে, আর হচ্ছে সেই চুল যদি পড়ে যায় তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। যাদের চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, তারাও এই টিপসটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে।